রাষ্ট্রসংঘের অধিবেশনে গিয়ে রীতিমতো বিড়ম্বনায় পড়তে হলো ডোনাল্ড ট্রাম্পকে। মার্কিন প্রেসিডেন্ট সবেমাত্র এসকালেটরে পা দিয়েছেন, বন্ধ হয়ে গেল এসকালেটর। তিনি ভাষণ দিতে যাচ্ছেন, বন্ধ হয়ে গেল টেলিপ্রম্পটার। চোটে লাল ডোনাল্ড ট্রাম্প।
ছবিটা ভালো করে দেখুন তো। ও বাবা, এ তো সস্ত্রীক ডোনাল্ড ট্রাম্প। কিন্তু কি হলো, তিনি আর মেলানিয়া ট্রাম্প হঠাৎ চলমান সিঁড়িতে দাঁড়িয়ে পড়লেন কেন বলুন তো? আসলে মার্কিন প্রেসিডেন্ট চলমান সিঁড়িতে পা রাখতেই স্টপ, হাতল ধরে দাঁড়িয়ে পড়েন দুজন। গোটা ঘটনায় চরম অস্বস্তিতে পড়তে হয় সস্ত্রীক ট্রাম্পকে। ততক্ষণে তো ক্যামেরার ক্লিক শুরু হয়ে গিয়েছে, চলমান সিঁড়ি বন্ধ হয়ে গেছে। বুঝতে না পেরে উপায় না দেখে হেঁটেই ওপরে যান তাঁরা। আর এই ঘটনাটি ঘটেছে রাষ্ট্রসংঘের সদর দফতরে। সমস্যার কি এখানেই শেষ? না না, কারণ যা হলো সেটা তো সবে ট্রেলার। পুরো পিকচার এবার দেখুন। এবার সমস্যা টেলিপ্রম্পটার নিয়ে। কেন নিজেই শুনুন।
And I don't mind making this speech without a teleprompter because the teleprompter is not working. I feel very happy to be up here with you nevertheless, and that way you speak more from the heart. I can only say that whoever's operating this teleprompter is in big trouble.
এবার বুঝলেন, বক্তব্য রাখার সময় ব্যাগরা দেয় টেলিপ্রম্পটার। এরপরই ধৈর্যের বাঁধ ভাঙে প্রেসিডেন্ট ট্রাম্পের। রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভার সাউন্ড সিস্টেমকে কাঠগড়ায় তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট। উপযুক্ত তদন্ত চেয়ে রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসকে নালিশও করতে চান প্রেসিডেন্ট ট্রাম্প। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।